আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। শীত আসলে অনেকে হাঁসের মাংস খেতে পছন্দ করেন, তবে সঠিক নিয়ম মেনে রান্নাটা করতে না পারলে অনেকের ক্ষেত্রে দেখা যায় রান্নার পর একটা গন্ধ থেকে যায়, তখন খেতে আর ভালো লাগে না। আমি তাই চেষ্টা করেছি আজকের ভিডিওতে পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আপনাদের উপকারে আসবে। চলুন তবে রান্নাটা শুরু করি। রান্নাটা করার জন্য প্রথমে আমি একটা দেশি হাঁসের মাংস নিয়েছি, আগে থেকে কেটে রাখা। এগুলো পরিষ্কার করে নিয়েছি। উপরে যে পালকগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছি এবং ছোট ছোট যে পালকগুলো ছিল সেগুলো গ্যাসের চুলায় পুড়ে নিয়েছি। আপনারা চাইলে হাঁসের যে ছোট ছোট চামড়ার ভিতরে যে এটা আছে, লোমটা আছে, এগুলো আপনারা চাউলের গুঁড়া দিয়ে ঘষে নিলে অনেক পরিষ্কার হয়ে যাবে। আমি সবটা মাংস এইভাবে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন রান্নাটা শুরু করি। চুলাটা জ্বালিয়ে নিলাম। এখন কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে আসলে তেলে দিয়ে দিব 3 টুকরা দারচিনি, দুটো তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, জিরা, তারপরে দেব পেঁয়াজ, কাঁচামরিচ ফালি। পেঁয়াজগুলো তেলে হালকা সোনালি কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এতে যোগ করব আদা বাটা, রসুন বাটা, জিরা গরম মশলা বাটা দিয়ে নাড়াচাড়া করবো যাতে মশলাটা পুড়ে না যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করবো যে পর্যন্ত মশলার কাঁচা গন্ধ না যায়। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন যোগ করবো গুঁড়ো মশলা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। পানি দিয়ে ভালোভাবে নাড়বো। দিয়ে দেবো লবণ। মশলাটা ভালোভাবে কষাতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হলে রান্নার স্বাদটা ভালো হয়। রান্নার আসল স্বাদটাই হলো মশলা কষানো। মশলাটা তো ভালোভাবে কষাবেন, তরকারির স্বাদটা তত ভালো আসবে। দরকার পড়লে আপনারা একটু ভালোভাবে, যেমন আমার মা একটা কথা বলে, যদি করে চন্দন তাহলে হবে রন্ধন। আমিও মনে করি মশলা যত কষাবেন তরকারির টেস্টটা তত ভালো আসবে। দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এখন মাংসগুলো দিয়ে দিব।
মাংসগুলো দিয়ে মশলা সাথে ভালোভাবে মিশিয়ে নিব। হাঁসের মাংসটা শুরু থেকে শেষ পর্যন্ত রান্না করতে অনেক সময় লাগে। মাংসটা মিডিয়াম আঁচে রান্না করতে হয়। এখন ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করব। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করার পর ফিরে আসলাম। এখন নাড়াচাড়া করব। দেখেন মাংসটা থেকে কতটা পানি উঠে আসছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি দিইনি, মাংস থেকে পানি আসছে। এই পানি দিয়ে আমরা কষাবো। এখন আবার ঢাকা দিয়ে দিব।
আমি অফ ক্যামেরায় মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তাই দেখেন মাংসটা থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এখন আগে থেকে কুড়িয়ে রাখা নারিকেলটা দিয়ে দিব। এখন নারিকেল আর মাংসটা ভালোভাবে মিশিয়ে নিব। এই সময় বারবার মাংসটা উল্টে পাল্টে নিতে হবে যাতে তলায় লেগে না যায়। দেখেন নারিকেল দিয়ে মাংসটা কষানো হয়ে গেছে। নারিকেলের তেল আর মাংসের তেল এক হয়ে উপরে উঠে আসছে, তাই মনে হচ্ছে আমি রান্নায় অনেক তেল ব্যবহার করেছি। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব।
নেড়ে চেড়ে নিলাম, বেশি ঝোল দেওয়া যাবে না, কারণ মাংসটা মাখা মাখা থাকবে। এখন ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে নেব। যখন বলক উঠে আসবে তখন আমান কাঁচামরিচ দিয়ে দিব। আর এই পর্যায়ে দুটো কাঁচা কাঁচামরিচ এবার ভেঙে দিব। ভেঙে দিলে কাঁচামরিচের গন্ধটা ভালো আসে। দেখুন কীভাবে বলক আসছে। আবার ঢাকা দিয়ে দিব। তরকারির কালারটা কত সুন্দর আসছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। রান্নার তেল, হাঁসের তেল, এমনকি নারিকেলের তেল, তিন তেল মিশে দেখেন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমার রান্নাটা শেষ হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দেব। ঢাকা দিয়ে দিব।